জনৈক আইনজীবী আমাকে একটি নোটিশ পাঠিয়েছেন। তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তার ক্লায়েন্টকে আমার বক্তব্য দ্বারা নাকি মিসলিড হয়েছে এই মর্মে বক্তব্য প্রত্যাহার, ক্লারিফিকেশন বা তার নোটিশের উত্তর না দিলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। আমি বলি আটচল্লিশ ঘন্টা কেন, আটশো ঘন্টা কেন, আর আট মিনিট কেন, আমি তার নোটিশের কোনো প্রতি উত্তর দেব না। আমার বক্তব্য যদি আইন বহির্ভূত হয়, আমার বক্তব্য যদি সংবিধান বহির্ভূত হয়, সিধে চলে যাচ্ছে কোর্টে, আইনের মাধ্যমে তার সাথে আমার বোঝাপড়া হবে।
বাংলার মধ্যে সবচাইতে গ্রেট চিটিংবাজ, তার নাম হচ্ছে naushad siddqui. এত মিথ্যে কথা বলে যেটা বাংলার মানুষ কখনো ভাবেনি যে একটা পীরজাদা হয়ে এত মিথ্যে কথা বলতে পারে। যেদিন waqkaf bil নিয়ে আলোচনা হয়, সংশোধনী বিল নিয়ে আলোচনা হয়, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাত তিনটে পর্যন্ত সংসদে থেকে সেখানে ভোটাভুটিতে অংশগ্রহণ করেছে। অথচ একটা মিথ্যেবাজি চিটিংবাজ দালাল সে বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে ছিল না, ভোটাভুটিতে অংশ নেয়নি। তার মানে মানুষকে বোকা বানানোর জন্য কত মিথ্যা কথা বলা যায় এ এই কথা দ্বারা প্রমাণিত। আমি অভিষেক দাকে বলবো, অনুরোধ করব, ওকে এমন কালি মাখাতে হবে, এমনভাবে ওকে কোর্টে তুলতে হবে যে সারা জীবনের মতো ওকে এমন শিক্ষা দিতে হবে, সারা জীবনের মতো জীবনে যেন ও ধরনের এই ধরনের মিথ্যা কথা বলে মানুষকে যেন বিভ্রান্ত না করে, সেইটা করার জন্য আমি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি অনুরোধ করব।
আপনারা বারবার বলেন বাজার গরম করার জন্য উনি এই ধরনের মন্তব্য, এটা কি এবারে তাই?
আরে ও একটা ল্যাম্পপোস্ট, যেহেতু টিভিতে মুখ দেখাতে হবে সেই কারণে মাঝে মাঝে আবির্ভাব হয়। ওই আপনারা দেখলেন না ডায়মন্ড হারবারে ছ মাস আগে থেকে বললো ভোটে দাঁড়াবো, লেজ গুটিয়ে একদম পোয়ার তলায় পিছনে লেজ ঢুকিয়ে দিয়ে পালিয়ে গেল। আবার এই একটা মিথ্যা কথা, প্রতিদিন মিথ্যা কথা বলে। যদি ভারতবর্ষে কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় মিথ্যাবাদীদের, তার মধ্যে এক নম্বর যে মিথ্যা অ্যাওয়ার্ড যাকে দেওয়া হবে, যে পাবে সবচাইতে পাওয়ার যোগ্য ব্যক্তি যে, তার নাম হচ্ছে naushad siddqui.
তিনি কথার মধ্যে একটা কথা বলছেন যে তৃণমূলের তিনজন সাংসদ উপস্থিত ছিল না, এখন আবার বলছেন, আগে বলেছিলেন একজন, এবারে বলছেন তিনজন সাংসদ উপস্থিত ছিলেন না, তৃণমূল তাদের কি ব্যবস্থা নেয় এটাও আমি দেখব।
তো এর একটা কালচার আছে, এ ঘাড়েও হাত দিতে পারে, পায়েও হাত দিতে পারে, এটাই হচ্ছে সবচাইতে বড় কালচার। এই মিথ্যা কথা বলতে পারে, আবার মানুষকে বোকাও বানাতে পারে, আবার হাতে পায়েও ধরতে পারে, এর একটা কালচার। ফলে এই ধরনের অসভ্যদের বিষয়ে যত বেশি গুরুত্ব না দেওয়া যায় তত ভালো। তবে আমি অভিষেকদাকে অনুরোধ করব, যে আপনি যে লড়াই করেন, আপনার যে মানসিকতা, আমি মনে করি যে এমন শিক্ষা naushad siddqui পাবে সারা জীবন অন্তত মিথ্যা কথাটা ভুলে যাবে। অন্তত বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘু মুসলমানরা অন্তত সেইটা যেন দেখে, সেই আবেদনটা অন্তত করে।